Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের নন কর্ডাটার ফাইলাম অ্যানিলিডা বৈশিষ্ট্য সম্পর্কে বলবো। এখানে কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যেরকম কাদের প্রথম সিলোম গঠিত হয়েছিল এবং ফরেস্ট অফ নেফ্রিডিয়া আমরা কোন জায়গাটাকে বলি, এই সমস্ত বিষয় নিয়ে আমি বলবো আজকে, একটু শুনে নাও। প্রথম আমি ফেরেটিমা এসপি অর্থাৎ অ্যানিলিডা পর্বের প্রাণী কেঁচো, জোঁক, নেরিস এই সব প্রাণীগুলো হয়ে থাকে। প্রথম বলি যে একটা কেঁচোর এই অংশটা, এই অংশগুলো রয়েছে, যেমন একটা কেঁচোর কি কি অংশগুলো রয়েছে আগে আইডেন্টিফাই করে নিচ্ছি, একটু দেখে নাও। প্রথম একটা কেঁচো তাহলে সম্পূর্ণ পৌষ্টিকতন্ত্র গড়ে উঠেছে, তাই এটা একেবারে মুখছিদ্র, এই জায়গাটাকে মুখছিদ্র এবং একেবারে এই জায়গাটা অ্যানাস বা এটাকে আমরা বলবো পায়ুছিদ্র। অর্থাৎ এদের কি হয়েছে, এদের প্রথম একবারে পৌষ্টিকতন্ত্র সম্পূর্ণভাবে গড়ে উঠেছে, মুখছিদ্র এবং পায়ুছিদ্র কমপ্লিট একটা নালীর মাধ্যমে যুক্ত রয়েছে। এরপরে বলবো এই যে দেখতে পাচ্ছ কতগুলো খণ্ড রয়েছে, এইগুলোকে বলে মেটামেয়ার। এই জায়গাটাকে বলে, এই যে প্রতিটা খণ্ডকে আমরা বলি এটাকে মেটামেয়ার বলি, মেটামেয়ার। ঠিক ভালো করে দেখো, এই জায়গাটায় একটা রেড কালিতে একটু বেশি স্ফীত করে রেখেছি এই জায়গাটা, এটা হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড, কেঁচোর হৃৎপিণ্ড ঠিক এই জায়গাটায় থাকে, এটাকে আমরা হৃৎপিণ্ড বলবো। এই স্ফীত অঞ্চলগুলো কেঁচোর হৃৎপিণ্ড। আর এই জায়গাগুলোর নাম কি, এই যে বেরিয়ে চলে এসছে এইভাবে, এই যে এগুলো বেরিয়ে চলে এসছে, এগুলোকে বলি আমরা সেপ্টা, এগুলোকে বলি সেপ্টা। পরে সিটি কোনটা, নেফ্রিডিয়া কোনটা, ক্লাইটেলাম কোনটা পরে আসছি, আগে দেখে নাও প্রকৃতি। তাহলে প্রকৃতি কি বলবো, এই পর্বের প্রাণী দেহগুলো বেলানাকার টাইপের হয়ে থাকে, সরু হয়ে থাকে, লম্বা হয়ে থাকে, অনেক সময় যেমন জোঁক চ্যাপ্টাও হয়ে থাকে, যাদের ওরাল এবং অ্যাবোরাল দুটো ভিন্ন তলে আমরা অনেক সময় ভাগ করে থাকি। এবং এদের দেহখণ্ড ভালো করে দেখো, প্রতিটি দেহখণ্ড এরকম করে একটা করে অংশ দ্বারা গঠিত, অর্থাৎ এগুলোকে আমরা মেটামেয়ার বলি। প্রতিটি খণ্ড মেটামেয়ার দ্বারা গঠিত রয়েছে। দেহ প্রকৃতি। সংবহন সিলোম, তাহলে এটি একমাত্র পর্ব অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে প্রথম সিলোমের আবির্ভাব হয়েছে। আমি প্লাটিহেলমিনথিসে বলেছিলাম অ্যাসিলোমেট, তারপরে নিমাটোডায় বলেছি সিউডোসিলোমেট, এখানে প্রথম সিলোম উৎপত্তি হয়েছে, প্রথম সিলোম গঠিত হয়েছে, প্রথম উৎপত্তি এই জায়গাটাতে হয়েছে। নেক্সট পয়েন্ট, সংবহন তন্ত্র। ভিডিওটা যাতে ছোট হয় তার জন্য আমি একটু বলে যাচ্ছি।
শুনে নাও। সংবহনতন্ত্র, যে এই পর্বের প্রাণী, এটাও খুব ভাইটাল একটা জায়গা, যে একমাত্র অমেরুদণ্ডী প্রাণী আমরা পরিফেরা থেকে শুরু করে আপ টু একাইনোডার্মাটা বা হেমিকর্ডাটা পর্যন্ত এতগুলো প্রাণীর মধ্যে একমাত্র প্রাণী রয়েছে অ্যানিলিডা পর্বের প্রাণী যাদের দেহে হিমোগ্লোবিন থাকে এবং ক্রোপিওরিন থাকে। এখানে তাহলে সংবহনতন্ত্র কি কি থাকবে এখানে? এক নম্বর রঞ্জক, যেটা শ্বাসরঞ্জক, যেটা হচ্ছে কি হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিন, আর একটা হচ্ছে তাহলে ক্রোক্রিওরিন থাকে। তাহলে তার জন্য এই দুটো থাকার জন্য তাদের রক্তের রংটা কি হয়েছে? তাদের রক্তের রং অবশ্যই রেড কালার এসছে, অর্থাৎ রক্তের রং ব্লাড, তাহলে রেড, রেড ব্লাড, অর্থাৎ রক্তের রং কি হয়ে গেছে? লাল হয়ে গেছে। তাহলে একমাত্র অমেরুদণ্ডী যাদের রক্তের রং লাল, সেটা কে হবে? অ্যানিলিডা পর্বের প্রাণী, যেমন কেঁচো। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এদের থাকে না কি থাকে না, এদের কোনো আরবিসি থাকে না। এটা একটা ইম্পর্টেন্ট একটা জায়গা। তাহলে আরবিসি থাকে না, অথচ হিমোগ্লোবিন থাকা এদের রক্তের রং লাল হয়েছে। নেক্সট পয়েন্ট আমরা আসবো রেচনতন্ত্র। এটাও একটা ভাইটাল জায়গা যে রেচনতন্ত্র, এদের রেচনতন্ত্র আসবে নেফ্রিডিয়া, এরকম ভাবে যে প্রতিটা পার্টে এক জোড়া করে এইভাবে তাহলে রেচনতন্ত্র থাকে, এইভাবে রেচনতন্ত্র থাকে, সামনেও রয়েছে এখানেও রয়েছে, এরকম করে পার্টে থাকে, এইভাবে থাকে। তার নাম হচ্ছে, এইগুলোর নাম কি বলবো আমরা? নেফ্রিডিয়া। এই যে এইটার নাম আসবে কি? নেফ্রিডিয়া। এবার এই নেফ্রিডিয়া রেচনে সাহায্য করে। প্রতিটি খণ্ডকে এক জোড়া করে নেফ্রিডিয়া বর্তমান, প্রতিটি খণ্ডকে এক জোড়া করে নেফ্রিডিয়া থাকে। নেফ্রিডিয়ার কাজ দেহের বিপাকজাত পদার্থগুলোকে দেহের বাইরে রিলিজ করে দেওয়া। এটা ছাড়াও খুব ভাইটাল একটা জায়গা আছে যার নাম ক্লোরোগোগান সেল। তাহলে একটা আসবে আমার নেফ্রিডিয়া, এটা বললাম যে এক জোড়া করে নেফ্রিডিয়া থাকবে প্রতিটা মেটামিয়ারে। এটা ছাড়াও আর একটা বললাম ক্লোরোগোগান সেল, ক্লোরোগোগান বা ক্লোরোগোজেন সেল আমরা বলতে পারি। ক্লোরোগোজেন কোষ সেটা কি জিনিস? যে এটাও এদের থাকে অ্যানিলিডা পর্বের প্রাণীদের, যেগুলো রেচনে সাহায্য করে। তাহলে খুব ভাইটাল জায়গা ক্লোরোগোগান সেল কাদের থাকে? অ্যানিলিডা, আর্থ্রোপোডা, মোলাস্কা, একাইনোডার্মাটা। তাহলে আমরা বলবো এটা থাকে কোথায়? এটা অ্যানিলিডা পর্বের একটা বৈশিষ্ট্য যা রেচনে সাহায্য করবে বা রেচনে সাহায্য করে। নেক্সট পয়েন্ট আমরা আসবো গমন অঙ্গ। এদের ক্ষেত্রে বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে গমনাঙ্গ ভিন্ন হয়। যেমন আমি দেখাচ্ছি এইরকম করে গমনাঙ্গগুলো থাকে, এইরকম করে, এরকম ওপাশে রয়েছে, এপাশে রয়েছে, এইভাবে এরকম করে থাকে গমনাঙ্গ, এইভাবে থাকে। অর্থাৎ এদের সারা দেহে তাহলে হচ্ছে প্রচুর সিটি থাকে। এই যে এইগুলো যে দেখাচ্ছি এগুলো সিটি, সারা দেহে এরকম করে রয়েছে, এগুলোকে আমরা সিটি বলি। তাহলে কেঁচোর গমনাঙ্গের নাম কি? সিটি বা সিটা। যেমন গমনাঙ্গ তাহলে কার ক্ষেত্রে? কেঁচোর ক্ষেত্রে। কেঁচোর ক্ষেত্রে আসবে সিটি বা এটাকে আমরা সিটা বলি এটা। তারপরে জোঁক, কেঁচো জোঁক, সেই কেঁচো জোঁকের ক্ষেত্রে কি আসবে? জোঁকের আসবে এখানে চোষক চলে আসবে, চোষক, এবং তারপরে আসবে নেরিস, নেরিসের আসবে প্যারাপোডিয়া, নেরিসের গমনাঙ্গর নাম প্যারাপোডিয়া, এইটা নেরিসের গমনাঙ্গ। হ্যাঁ, তাহলে এগুলো একটা একটা প্রশ্ন দেখে নেবে। স্নায়ুতন্ত্র, এদের স্নায়ুতন্ত্রটা মোটামুটি ভাবে উন্নত, একটা সেরিব্রাল অংশ রয়েছে ঠিক এই জায়গাটায়, সেরিব্রাল অংশ রয়েছে এই জায়গাটা, অর্থাৎ সেরিব্রাল গাংলিয়া এই জায়গাটা থাকবে, এবং দুটি পার্শ্বীয় অঙ্কীয়, অর্থাৎ প্রাণী যদি তো বেলানাকার হয় তাহলে নিচের দিক করে দুটি পার্শ্বীয় অঙ্কীয় স্নায়ুতন্ত্র এখানে উপস্থিত রয়েছে। আচ্ছা, লার্ভা, এখানে ট্রোকোফোর লার্ভা দেখা যায়, ট্রোকোফোর লার্ভা, ট্রোকোফোর লার্ভা। এবার একটা ইম্পর্টেন্ট একটা জায়গা, এই রেচনতন্ত্র যেটা আসবে আমাদের নেফ্রিডিয়া বলেছিলাম, এই জায়গাটায় বলি খুব ভাইটাল একটা পোর্শন, এই জায়গাটাকে আমরা ক্লাইটেলাম বলি, এই জায়গাটাকে আমরা ক্লাইটেলাম বলবো, এই অঞ্চলটাকে আমরা ক্লাইটেলাম বলি। এই ক্লাইটেলামের আর একটা নাম আছে ক্লাইটেলাম, যাকে আমরা বলি ফরেস্ট অফ নেফ্রিডিয়া। এই ক্লাইটেলামের নামটা হচ্ছে forest of nephridia. Forest of nephridia এটা কেন? কারণ এটা কত? এটা 14, এটা 15, এটা 16 নম্বর খণ্ডকে ক্লাইটেলাম বলি। ক্লাইটেলামে প্রায় 2000টা নেফ্রিডিয়া আছে বলে একে আমরা ফরেস্ট অফ নেফ্রিডিয়া বলছি। এক্সাম্পল বলেই দিয়েছি, কেঁচো, নেরিস, এগুলো হচ্ছে অ্যানিলিডা পর্বের এক্সাম্পল। নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তোমরাও লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.